প্রথমেই দেখে নেব আজকের বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ২৬-এর আগে মুর্শিদাবাদে বড়সড় ভাঙন শাসক দলে, তৃণমূল ছেড়ে এমআইএমএ প্রায় ৩০০ জন কর্মী। কোটিপতি প্রাক্তন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, জানুন তৃণমূল নেতা ঠিক কত টাকার সম্পত্তির মালিক। ১০০০ ফুট গভীর বোরওয়েলের ভেতরে কি শিউরে ওঠার মতো ভাইরাল ভিডিও দেখে ঘাম ছুটছে নেটিজেনদের। ওসমান হাদী কে ছিলেন যার অকাল মৃত্যুতে বাংলাদেশ জ্বলছে, ইউনুসও ঘোর চাপে। মমতার খেলা শেষ, এবার কড়া পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। খেলতামাশা বন্ধ করে ভারতকে আমাদের কথা শুনতে হবে, নয়তো ঘুম হারাম করে দেব। বাড়িতে তখন বউ বাচ্চা একা, সন্ধ্যার আকাশে রহস্যময় আলো, বিকট শব্দ, যা ঘটল বাংলায় এ ঘটনা প্রথম। উদ্বিগ্ন প্রশাসন, শুরু মাইকিং। ২ লক্ষ মানুষের বসবাস, ভোটার মাত্র ২০৭৩, কত নাম বাদ গেল গুলশান কলোনিতে? বিজিবিএসের ঢাকঢোল পিটিয়ে রাজ্যবাসীকে বারবার বিভ্রান্ত করা হচ্ছে। শিল্প সম্মেলনের আগের দিন বিস্ফোরক শুভেন্দু শ্রমিক। আদিবাসী মহিলাকে অপহরণ করে গণধর্ষণের অভিযোগ, মুর্শিদাবাদে গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ ২। বাংলার ভোটার তালিকায় নজিরবিহীন রদবদলে কি বদলে যাবে ভোটের সমীকরণ? কাল থেকেই নির্বাচন কমিশনের সিইও দপ্তরে মোতায়েন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, সবুজ সংকেত দিল কেন্দ্র। ১০০ দিনের কাজ এখন ১২৫, কিন্তু খরচ দেবে কে? মোদী সরকারের নয়া বিল ঘিরে রণক্ষেত্র সংসদ। রাম হিন্দু ছিলেন না, মুসলিম ছিলেন, মদন মিত্রের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। ওসমান হাদির মৃত্যুতে জ্বলছে গোটা বাংলাদেশ, প্রধান উপদেষ্টা ইউনূস কি বললেন? বিএলও নয়, এবার সরাসরি ভোটারকে শোকজ করল নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। ২৬-এর আগে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বড়সড় ভাঙন শাসক দলে। রঘুনাথগঞ্জের কাশিয়াডাঙ্গা অঞ্চলে প্রায় ৩০০ জন তৃণমূল কংগ্রেসের কর্মী তৃণমূল ছেড়ে এমআইএমে যোগদান করলেন। এরপর ক্ষোভ উগরে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ওসমান হাদী কে ছিলেন যার অকাল মৃত্যুতে বাংলাদেশ জ্বলছে, ইউনুসও ঘোর চাপে। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনের অন্যতম মুখ ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির বৃহস্পতিবার মৃত্যু হয়েছে। ঢাকায় তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা। গুরুতর আহত হওয়ার পর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার তার মৃত্যু হয়েছে। সিঙ্গাপুরে বিদেশ মন্ত্রকের বিবৃতি অনুযায়ী ১৮ই ডিসেম্বর চিকিৎসকের সর্বাত্মক চেষ্টার পরও শেষ রক্ষা হয়নি। গত ১২ই ডিসেম্বর ঢাকার পল্টন এলাকার কালভার্ট রোডে টোটোয় চড়ে যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা খুব কাছ থেকে গুলি চালায় ওসমান হাদির মাথায়। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় এবং সেখান থেকে ১৫ই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের নিউরোসার্জিক্যাল আইসিইউতে ভর্তি করা হয়। বৃহস্পতিবার রাত থেকে ঢাকার রাস্তায় স্লোগান উঠেছে, আমিও হাদি হব, গুলির মুখে কথা কব। রাগের ক্ষোভে বিপুল সংখ্যক মানুষ যেন উন্মুক্ত হয়ে উঠেছে। ওসমান হাদিকে নিয়ে আবেগ এমনই। শরীফ ওসমান হাদি ছিলেন বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে উঠে আসা এক ব্যতিক্রমী ছাত্রনেতা। বয়সে তরুণ হলেও ২০২৪ সালের ছাত্র অভ্যুত্থানের সময় তিনি হয়ে উঠেছিলেন আন্দোলনের অন্যতম পরিচিত মুখ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র হিসেবে রাজপথে, মিছিলে এবং সামাজিক মাধ্যমে তার কণ্ঠ ছিল স্পষ্ট, ধারালো ও আপোষহীন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের ছাত্র রাজনীতির পরিসরেই ওসমান হাদির উত্থান। প্রথম দিকে তিনি পরিচিত ছিলেন ছাত্র অধিকার, শিক্ষার বাণিজ্যকরণ এবং রাষ্ট্রীয় দমননীতির বিরুদ্ধে সোচ্চার এক সংগঠন হিসেবে। ধীরে ধীরে তার নেতৃত্ব গুণ ও সংগঠনের ক্ষমতা তাকে ছাত্র রাজনীতির গণ্ডি ছাড়িয়ে বৃহত্তর রাজনৈতিক পরিসরে নিয়ে আসে। ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন ব্যাপক গণ অভ্যুত্থানের রূপ নেয়, তার অন্যতম চালিকা শক্তি ছিল ইনকিলাব মঞ্চ। এই প্ল্যাটফর্মটি গড়ে ওঠে মূলত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে শিক্ষার্থী ও তরুণ সমাজের ক্ষোভকে সংগঠিত করতে। ওসমান হাদি ছিলেন এই মঞ্চের প্রধান কণ্ঠস্বর। মিছিলে তার স্লোগান, সমাবেশ তার বক্তব্য এবং ক্যামেরার সামনে তার দৃঢ় অবস্থান তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। সমর্থকদের কাছে তিনি ছিলেন ভয় না পাওয়া নেতা। আবার সরকারের সমর্থক মহলে তাকে দেখা হতো এক বিপজ্জনক উস্কানিদাতা হিসাবে। ইনকিলাব মঞ্চ ভেঙে দেওয়া হলেও ওসমান হাদি রাজনীতি থেকে সরে দাঁড়াননি, বরং তিনি ঘোষণা করেন আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকার একটি আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন। ঢাকার রাজপথে তার প্রচার শুরু হয়েছিল। ছোট সভা, পথসভা, নাগরিকদের সঙ্গে সরাসরি সংলাপই ছিল তার রাজনৈতিক কৌশল। তার মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই ঢাকার শাহবাগ সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ, অবস্থান ও প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। উত্তেজনার মধ্যেই রাতভর একাধিক স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সংবাদ মাধ্যমে প্রথম আলো ও ডেডলাইন স্টারের দপ্তরেও হামলার অভিযোগ উঠেছে। পরিস্থিতির জোরে শুক্রবার এই দুই দৈনিক পত্রিকার মুদ্রিত সংস্করণ প্রকাশ করা সম্ভব হয়নি। অনলাইন পরিষেবাও কার্যত অচল হয়ে পড়ে। অশান্তির আঁচ ছড়িয়েছে ঢাকার বাইরেও। চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় সহিংস ঘটনার খবর মিলেছে। এমনকি ধর্ম অবমাননার অভিযোগে মনমোহন সিংয়ের ভালুকায় এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগও উঠেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ওসমান হাদির মৃত্যুর পর জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেন। তিনি জনগণকে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানান এবং অপপ্রচার ও গুজবে কান না দেওয়ার অনুরোধ করেন। একই সঙ্গে হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের আশ্বাস দেন তিনি। ওসমান হাদির অকাল মৃত্যু তাকে যেন একটি প্রতীকে পরিণত করেছে। সমর্থকদের চোখে তিনি হয়ে উঠেছেন রাষ্ট্রীয় দমননীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। আর সমালোচকদের মতে তিনি বাংলাদেশের অস্থির রাজনীতিরই এক পরিণতি। এও স্পষ্ট যে ওসমান হাদির জীবন ও মৃত্যু বাংলাদেশ ছাত্র রাজনীতির ও তরুণ নেতৃত্বের ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ২ লক্ষ মানুষের বসবাস, ভোটার মাত্র ২০৭৩।
কত নাম বাদ গেল গুলশান কলোনিতে? প্রায় 2 লক্ষ মানুষ বসবাস করেন, তার মধ্যে কতজন সেখানকার ভোটার হতে পারেন? তথ্য জেনে চমকে যাবেন। তথ্য বলছে সেখানকার ভোটার মাত্র 2073 জন। তাহলে বাকিরা কোথাকার ভোটার? গত কয়েক মাসে খবরের শিরোনামে থাকা কলকাতার আনন্দপুর থানা এলাকার গুলশান কলোনির এই ভোটার তালিকা নিয়েই রাজনৈতিক তরজা বাড়ছে। এসআইআর প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকায় ওই 2073 জনের মধ্যে 219 জনের নাম বাদ গিয়েছে। গুলশান কলোনিতে বসবাসকারী বেশিরভাগ বাসিন্দার পরিচয় নিয়ে প্রশ্ন উঠছে। এসআইআর প্রক্রিয়া শুরুর প্রথম দিন থেকেই নজরে ছিল কসবা বিধানসভার অন্যতম চর্চিত এলাকা গুলশান কলোনি। এই গুলশান কলোনিতে মোট 3টি পার্ট রয়েছে, যেগুলি হলো 149, 301, 149, 302 এবং 149, 303। এই তিনটি পার্টে গুলশান কলোনির সিংহভাগ এলাকা পড়েছে। সামান্য কিছু অংশ পড়েছে পশ্চিম চৌবাগার। নির্বাচন কমিশনের তরফে জানা গিয়েছে, এই তিনটি পার্টের মধ্যে গুলশান কলোনির ভোটার রয়েছে 2073 জন, বাকি পশ্চিম চৌবাগা এলাকায় ভোটার রয়েছে 987 জন। খসড়া তালিকা প্রকাশের পর দেখা গিয়েছে এই তিনটি পার্ট থেকে যথাক্রমে 135, 121 এবং 292 জনের নাম বাদ গিয়েছে। তবে বাদ যাওয়া 548 জনই গুলশান কলোনির নয়। বাদ যাওয়া নামের মধ্যে রয়েছে 219 জন সংখ্যালঘু অধ্যুষিত গুলশান কলোনির। বাকি 299 জনের নাম বাদ গিয়েছে আশেপাশের নোনাডাঙ্গা, ভিআইপি নগর, পশ্চিম চৌবাগা এলাকাগুলি থেকে। এসআইআর এর প্রক্রিয়া শুরুর আগে এই তিনটি পার্ট মিলিয়ে ভোটারের সংখ্যা ছিল 3060 জন, যার মধ্যে গুলশান কলোনিতে ছিল 2073 জন ভোটার। আর এখানে প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি প্রতিটা ঘরে পৌঁছতে পেরেছেন বিএলও? সঠিক নথি কি হাতে পেয়েছেন নির্বাচন কমিশনের নিযুক্ত আধিকারিক? এসআইআর প্রক্রিয়া শুরুর সময় দেখা গিয়েছিল ভোটার তালিকায় নাম রয়েছে একজনের, অথচ সেই বাড়িতে বসবাস করছে অন্যজন। আবার অনেক ক্ষেত্রেই এই গুলশান কলোনিতে ভিন্ন রাজ্য থেকে এসে বহু মানুষের বসবাস। তাদের মধ্যে অনেকেই স্বীকার করেছিলেন গুলশান কলোনিতে থাকলেও এখানকার ভোটার নন তারা। কলকাতা পৌর নিগমের তরফে একটি সমীক্ষায় দেখা গিয়েছিল গুলশান কলোনিতে প্রায় 1,95,000 লোকের বসবাস। প্রশ্ন উঠছে, এখানে বসবাসকারী মানুষ কোথাকার? এত লোক ভিন রাজ্য কিংবা অন্য জেলা থেকে এসে থাকছেন। বিজেপির দাবি, গুলশান কলোনি মূলত অপরাধী এবং বাংলাদেশিদের লুকিয়ে রাখার অন্যতম জায়গা, যাদের অপরাধমূলক কাজকর্মের জন্য ব্যবহার করে জোড়াফুলের নেতারা। গত 11ই সেপ্টেম্বর দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল গুলশান কলোনি, যা নিয়ে শোরগোল পড়েছিল। এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পর তৃণমূলকে তোপ দেগে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বলেন, 2 লক্ষ মানুষ থাকেন, তার মধ্যে মাত্র 3000 ভোটার, তাতেও নাম বাদ দিতে হলো। কটাক্ষের সুরে তিনি বলেন, এগুলো ঠিক হয়নি, এগুলো অন্যায়। পাল্টা শাসক দলের বক্তব্য, এসআইআর প্রক্রিয়া শুরুর প্রথম দিন থেকেই বিজেপি দাবি করে আসছিল গুলশান কলোনিতে বাংলাদেশি অনুপ্রবেশ রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাহলে তারা কোথায় গেল? বিজেপিকে তোপ দেগে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য বিজেপির এখনকার নেতারা ছাগলের তৃতীয় বাচ্চার মতো লাফাতে থাকে। তারাই এইসব রোহিঙ্গা অনুপ্রবেশ বুঝিয়ে অমিত শাহ, নরেন্দ্র মোদীর মাথা খারাপ করে। 108 নম্বর ওয়ার্ডেই তৃণমূল কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষ বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে এসআইআর না করে থাকে তাহলে বিজেপি দেখুক কি করবে। আমি এখনও দায়িত্ব নিয়ে বলছি, যে উদ্দেশ্য নিয়ে গুলশান কলোনিকে বদনাম করার চেষ্টা হয়েছিল রোহিঙ্গা বাংলাদেশি বলে, সেটা সর্বও মিথ্যা। তৃণমূলের দাবি, গুলশান কলোনি এলাকার মানুষের কাছে এসে বিজেপি নেতারা ক্ষমা প্রার্থনা করুন।
যদিও প্রশ্ন উঠছে, ২ লক্ষ মানুষের মধ্যে কেন ২০৭৩ জন এখানকার ভোটার? বাকিদের পরিচয় কি যাচাই করা হচ্ছে? এসআইআর প্রক্রিয়া গুলশান কলোনি নিয়ে নতুন করে প্রশ্নচিহ্ন তুলে দিল। বাংলার ভোটার তালিকায় নজিরবিহীন রদবদলে কি বদলে যাবে ভোটের সমীকরণ? পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অভূতপূর্ব রদবদলে প্রায় ৫৮ লাখ নাম বাদ পড়ায় রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিশেষ করে কলকাতা ও দক্ষিণ ২৪ পরগনার মতো তৃণমূলের শক্ত ঘাঁটিতে ব্যাপক নাম কাটার হার শাসক দলের উদ্বেগ বাড়িয়েছে। কলকাতা উত্তরে সর্বোচ্চ ২৫% নাম বাদ যাওয়ায় জয়ের ব্যবধানে বড় প্রভাবের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এমনকি মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রগুলোতেও হাজার হাজার ভোটারের নাম বাদ পড়ায় রাজনৈতিক সমীকরণ ওলটপালট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ ও জঙ্গলমহলেও লক্ষণীয় সংখ্যায় নাম কাটা গিয়েছে, যা গেরুয়া শিবিরের জন্য বড় চ্যালেঞ্জ। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর ও নন্দীগ্রামে নাম কাটার হার রাজ্যের মধ্যে সবচেয়ে কম। মতুয়া ও সংখ্যালঘু অধ্যুষিত সীমান্ত জেলাগুলোতে আগামী নির্বাচন কার পাল্লা ভারী করবে তা নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। এই বিপুল রদবদল কেবল প্রশাসনিক প্রক্রিয়া নাকি এর নেপথ্যে গভীর রাজনৈতিক প্রভাব রয়েছে তা নিয়ে জল্পনা তুঙ্গে। কাল থেকেই নির্বাচন কমিশনের সিইও দপ্তরে মোতায়েন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, সবুজ সংকেত দিল কেন্দ্র। পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও কার্যালয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নির্বাচন কমিশনের পাঠানো একটি প্রস্তাব অনুমোদন করেছে। চলতি ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়াকালে সিইও অফিসের বাইরে বিক্ষোভ, মারামারি ও নিরাপত্তা উদ্বেগের কারণেই এই সিদ্ধান্ত। কয়েকজন বুথ লেভেল অফিসারের মৃত্যু এই প্রক্রিয়াকালে উত্তেজনা বাড়িয়েছিল। কাল সকাল থেকে কেন্দ্রীয় বাহিনী সিইও অফিসের দ্বিতীয় ও তৃতীয় তলার নিরাপত্তা নিশ্চিত করবে। পাশাপাশি সরকারি যানে অফিসের বাইরে যাতায়াতের সময়ও জওয়ানরা কর্মকর্তাদের সঙ্গ দেবেন। অন্যদিকে খসড়া তালিকা যাচাইকালে এক ভোটারের নাম কলকাতার শ্যামপুকুর ও উত্তর ২৪ পরগনার অশোকনগর দুটি বিধানসভা কেন্দ্রে পাওয়া যায়। এই কারণে নির্বাচন কমিশন ওই ভোটারকে আজ কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। এটি ফর্মে ভোটার নিজে স্বাক্ষর করলেও অন্যটিতে স্বাক্ষর করেন অন্য কেউ। ঠিকানা পরিবর্তনের কারণে এমন দ্বৈততা দেখা দিলেও প্রকৃত তথ্য যাচাই করতেই এই নোটিশ জারি করা হয়। একজন আধিকারিক বলেন, উদ্দেশ্য হল ভোটারের ব্যাখ্যা চাওয়া এবং সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার, সরকারি নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার ও নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসারের ভূমিকা পরীক্ষা করা। কমিশনের এক আধিকারিক জানান, এই পদক্ষেপ এসআইআর প্রক্রিয়ায় বাড়তি নজরদারি অংশ। তিনি যোগ করেন, এই প্রক্রিয়া তত্ত্বাবধানকে শক্তিশালী করতে এবং যে কোনো পদ্ধতিগত বা প্রশাসনিক ত্রুটি মোকাবিলায় সহায়তা করবে। রাম হিন্দু ছিলেন না, মুসলিম ছিলেন। মদন মিত্রের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। ফের একবার নিজের বেফাঁস মন্তব্যের জেরে শিরোনামে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। এবার সরাসরি ভগবান শ্রী রামচন্দ্রের ধর্ম নিয়ে প্রশ্ন তুলে বিতর্কের দাবানল উস্কে দিলেন তিনি। একটি ভাইরাল ভিডিওতে, যার সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম, মদন মিত্র দাবি করেছেন শ্রী রামচন্দ্র হিন্দু ছিলেন না, বরং তিনি ছিলেন মুসলিম। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই বিজেপির তরফে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। কি বলছেন মদন মিত্র? সামনে আসা ভিডিওতে দেখা যাচ্ছে ধর্মীয় শ্লোক এবং গান গেয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বিজেপিকে আক্রমণ করছেন মদন। সেখানেই তিনি দিল্লির এক বড় বিজেপি নেতার সঙ্গে তার কথোপকথনের প্রসঙ্গ টেনে বলেন, আমি মদন মিত্র বলছি, রাম মুসলমান ছিলেন, কি করবেন আপনি প্রমাণ করুন রাম হিন্দু ছিলেন। রামের টাইটেল কি ছিল? আমি যখন জিজ্ঞেস করলাম, ওরা বলল রাম জেঠমালানি। এটা কোনো হিন্দু বিশ্বাস করবে? আর এটা বিশ্বাস করে আপনারা ধেই ধেই করে পুজো দিতে যাবেন? তিনি আরও যোগ করেন যে বিজেপি নেতাদের হিন্দু ধর্ম নিয়ে কোনো বোধগম্যতা নেই। তার মতে অর্জুনকে যেমন কৃষ্ণ উপদেশ দিয়েছিলেন, তেমনই তিনি মনে করেন রামের ধর্ম নিয়ে বিজেপির দাবি ভিত্তিহীন। এমনকি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে শিশিরবাবুর বেটা বলেও সম্বোধন করেন তিনি। মদন মিত্রের এই মন্তব্যের পর রে রে করে নেমেছে গেরুয়া শিবির। বিজেপি মুখপাত্র প্রদীপ ভান্ডারী সমাজ মাধ্যমে ভিডিওটি শেয়ার করে লিখেছেন, তৃণমূল বিধায়ক মদন মিত্রের এই দাবি হিন্দু বিশ্বাসের প্রতি এক পরিকল্পিত অপমান। তৃণমূল এইভাবেই অধপতিত হয়েছে। প্রতিদিন হিন্দুদের বিশ্বাসে আঘাত করা হচ্ছে। এতেই প্রমাণিত হয় মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী। বিজেপি শিবিরের দাবি, রাজনৈতিক ফায়দা লুটতে কোটি কোটি হিন্দুর আরাধ্য দেবতাকে নিয়ে কুৎসিত রসিকতা করছেন কামরাটির বিধায়ক। 140 কোটি ভারতবাসীর ভাবাবেগে আঘাত করার জন্য মদন মিত্রের ক্ষমা চাওয়া উচিত বলেও সরব হয়েছেন পদ্মনেতারা। যদিও দলের বিধায়কের এই ব্যক্তিগত মন্তব্য নিয়ে তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে রাজনৈতিক মহলের মতে বিধানসভা নির্বাচনের আগে এই রাম বিতর্ক রাজ্যের শাসক দলকে কিছুটা অস্বস্তিতে ফেলতে পারে। আদিবাসী মহিলাকে অপহরণ করে গণধর্ষণের অভিযোগ, মুর্শিদাবাদে গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ 2। মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকায় এক আদিবাসী মহিলাকে তুলে নিয়ে গিয়ে আটকে রেখে গণধর্ষণের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য সহ মোট 2 জনকে গ্রেপ্তার করেছে। ঘটনার বিবরণ সামনে আসতেই চরম আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তা ও রাজনৈতিক দায়িত্ব নিয়েও নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা ওই রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় কাজ করেন। কাজ সেরে বাড়ি ফেরার সময় অভিযুক্তরা তাকে উত্ত্যক্ত করতে শুরু করে বলে অভিযোগ। তিনি প্রতিবাদ করলে তার মুখ চেপে ধরে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। নির্যাতিতার বয়ান অনুযায়ী জানা যায়, একটি পরিত্যক্ত বাড়িতে তাকে 3 দিন ধরে আটকে রাখা হয়। সেই সময়ে তার উপর চলে অকথ্য অত্যাচার, তাকে মারধর করা হয় বলেও অভিযোগ উঠেছে। বুধবার অভিযুক্তরা বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন। সেই সুযোগে ওই পরিত্যক্ত বাড়ির একটি ভাঙা জানালা দিয়ে কোনো ক্রমে বেরিয়ে পালাতে সক্ষম হন ওই মহিলা। সেখান থেকে দৌড়ে তিনি নিরাপদ স্থানে পৌঁছান বলে জানান। পরে প্রতিবেশীদের কাছে গোটা ঘটনা খুলে বলেন নির্যাতিতা। প্রতিবেশীদের সাহায্যেই তিনি বহরমপুর থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং বুধবারই 2 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। নির্যাতিতার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং মেডিকেল টেস্ট করানো হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দলের নেতৃত্বের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে সূত্রের খবর। 1000 ফুট গভীর বোরওয়েলের ভেতরে কি শিউরে ওঠার মতো ভাইরাল ভিডিও দেখে ঘাম ছুটছে নেটিজেনদের। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যা দেখে বড় বড় সাহসীদেরও বুক কাঁপতে শুরু করেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক ব্যক্তি 1000 ফুট গভীর একটি সরু বোরওয়েলের ভেতরে নেমে যাচ্ছেন। এই দৃশ্য এতটাই রোমহর্ষক যে মনে হচ্ছে ওই ব্যক্তি যেন সরাসরি পাতাল লোকে প্রবেশ করছে। তবে এই ভিডিওটি কেবল দুঃসাহসিক কোনো অভিযানের গল্প নয়, এর পেছনে লুকিয়ে আছে জীবন ও জীবিকার কঠিন লড়াই।
ভিডিওটি বর্তমান সময়ের জলকষ্টের এক ভয়াবহ বাস্তব চিত্র তুলে ধরেছে। যেসব এলাকায় চরম জল সংকট রয়েছে, সেখানে ভূগর্ভস্থ জলস্তর এতটাই নিচে নেমে গেছে যে এখন ৮০০ থেকে ১০০০ ফুট গভীর পর্যন্ত বোরওয়েলের খনন করতে হচ্ছে। যখন এত গভীরতায় থাকা শক্তিশালী পাম্পগুলো বিকল হয়ে যায় বা বালির নিচে আটকে যায়, তখন সেগুলোকে ওপরে টেনে তোলা অসম্ভব হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে নির্ভীক টেকনিশিয়ানরা হারনেস এবং দড়ির সাহায্যে এই অন্ধকার ও সংকীর্ণ গর্তে নেমে পাম্প ঠিক করেন। এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে তারা সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর ব্যবস্থা করেন।